পৃথিবীর সবচেয়ে সুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো দুঃখই চিরস্থায়ী নয়। প্রিয়জন হারানোর বেদনাও কোনো একদিন কেটে যায়। পৃথিবীর সবচাইতে অসুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো সুখই চিরস্থায়ী নয়। ঝুম বৃষ্টিও থেমে যায়, মানুষও বদলে যায় একদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সকালের কোনো নাস্তা দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব না। আমার বাসায় আর যাই হোক না কেন হাবিজাবি খাবার থাকতেই হবে। তো এই হাবিজাবি জাতীয় খাবারগুলো কিন্তু আমিও পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে। তো আজকে ভাবলাম আজকে বাসায় কিছু একটা বানিয়ে দিই। এখানে আমি প্রথমে দুটো ডিম নিয়েছি, একদম নর্মাল তাপমাত্রার যে ডিম সেটা নিয়েছি। তারপরে আমি এখানে চিনি দিয়েছি। চিনি দিয়েছিলাম হাফ কাপের একটু বেশি, যেহেতু বাচ্চারা খাবে, একটু মিষ্টি থাকলে ওরা পছন্দ করবে। এরপরে আমি এখানে অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তো আমি এখানে যে ভুলটা করেছি, প্রথমে কিন্তু ডিম আর চিনিটা ফেটিয়ে নিতে হতো। তো যে মুহূর্তে আমি ফেটিয়ে নিব ঠিক সেই মুহূর্তে আমার একটা ফোন আসে। তো কথা বলতে বলতে কথার তালে আমি ভুলেই গিয়েছি যে ডিম আর চিনিটা প্রথমে ফেটিয়ে নিতে হতো। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যেহেতু ডিম আর চিনি প্রথমে ফেটিয়ে নিইনি, পরবর্তীতে বেশ খানিকটা সময় ধরেই কিন্তু এটা মথে নিতে হয়েছে। মথে নেওয়ার পরে কিন্তু এটা খুব সুন্দর একটা টেক্সচারে চলে এসেছে। আর এখন আমি এটাকে কিছুটা মোটা মোটা করে একটু রুটির মতো বেলে নিব। আর এখানে আমি দেখেন একটা মুন টাইপের শেপ দিয়েছি, তো একটু চাঁদের টাইপের শেপ দিয়েছি। এটা এক একজন এক এক ধরনের শেপ দেয়। তো এই পিঠাটা আমার মনে পড়ে যখন আমি ছোট ছিলাম, আমার ছোট খালার বাসায় ঈদের সময় এই পিঠাটা বানানো হতো। তো আমরা যেহেতু সমবয়সী ছিলাম, প্রায় 1-2 বছরের ছোট বড়, আমরা 3 খালার 4 মেয়ে। তো দেখা যেত আসলে আমাদের বন্ডিংটা খুবই ভালো ছিল। তো যখন ঈদের দিন ওরা আসতো, এই পিঠাগুলো যখন ওদের বাসায় গিয়ে খেতাম বা ওরাও কোনো সময় নিয়ে আসতো, তো আমার এই পিঠা দেখলে একদম কিন্তু আমার ছোটো খালার বাসার কথা মনে পড়ে যায়। সত্যি খুব আফসোস হয় যে আল্লাহ, ছোটোবেলাটা কতটা আনন্দের ছিল, কতটা মজার ছিল। এখন আমি আমার বাচ্চাদের দিকে তাকিয়ে বলি যে মাশাআল্লাহ, এখন কত সুন্দর একটা সময় ওরা পার করছে। জীবনের সবচাইতে সুন্দর সময় আমি মনে করি এই যে ছোটো কালটা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর এই ডিম পিঠাটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, বেশি কিছু উপকরণও লাগে না, একদম ঘরে যা থাকে তা দিয়েই কিন্তু বানিয়ে ফেলা যায়। আর এই পিঠাটা কিন্তু খেতেও বেশ মজার লাগে, আমার মনে হয় ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো আমি এখানে মুন শেপ দিয়েছিলাম, তার পাশাপাশি এভাবে ত্রিকোণ টাইপেরও দিয়েছিলাম। আর মাশাআল্লাহ এগুলো বেশ ফুলেছিল। তো আপনারাও চাইলে কিন্তু বাচ্চাদেরকে এগুলো বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগে খেতে।
তো এরপরে চলে এসেছি একদম সরাসরি ডাইনিংয়ে। আজকে পুরো ডাইনিং রুমের লুকটাই চেঞ্জ করব। তো একই রকম লুক দেখতে দেখতে আসলে ভালো লাগে না। আমার বাসার যে অবস্থা এখন, বিশেষ করে আমার ড্রয়িং রুম, আমার কর্নারে যে গেস্ট রুমটা আছে, মানে একদম খুবই বাজে একটা অবস্থা। তো অনেক কাজ আসলে মাথায়। তো আসলে এর মধ্যে আমার মেয়ের পরীক্ষাও চলছে, যার কারণে আমি খুব বেশি ব্যস্ত। ওকেও কোনো কিছু বলতে পারছি না যে একটু হেল্প করো, যেহেতু পরীক্ষা, ওর সেকেন্ড টার্ম পরীক্ষা চলছে। পরীক্ষা শেষ হলে তখন দেখা যাবে হয়তো একটু রিল্যাক্স হব। তো এর মধ্যে আবার যেহেতু ইঝানেরও পাটা পুড়ে গিয়েছিল, তো সব কিছু মিলিয়ে আসলে তালগোল পেকে গিয়েছে, বাসার মধ্যে অনেক কাজ জমে গিয়েছে। তো এখানে যে রানারটা, এই রানারটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, যেহেতু একদম ফ্রেশ একটা হোয়াইট। আর আমি যেহেতু চাচ্ছি ডাইনিংয়ে আজকে একদম হোয়াইট একটা লুক দিব, যেন হোয়াইটের উপরেই সব কিছু রাখা হয়। তো এই রানারটা কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাবেন। তো খুবই সুন্দর লাগে, কাটওয়ার্কের যেহেতু দেখতেও চমৎকার লাগে। আর সাইজটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, খুব বেশি বড় হলে খুব বেশি ঝুলে থাকবে, আর খুব বেশি যখন ঝুলে থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে না। তো আমার কাছে মনে হলো এই জায়গাটা একটু সিম্পল রাখি, যেহেতু একটা ঝাউ গাছ টাইপের এখানে ছিল, একটু গর্জিয়াস ছিল, তো একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি। তো দুই পাশে হচ্ছে হাবিবা আপুর তরফ থেকে গিফট পাওয়া দুটো জিনিস, আর মিডিলে হচ্ছে আমার আড়ং থেকে সিম্পল একটা ক্যান্ডেল হোল্ডার। তো আমার কাছে বেশ ভালো লাগছিল, যেহেতু একটু হাবিজাবি ছিল, একদম সিম্পল হয়ে আমার কাছে ভালো লাগছিল। তো এই যে জুতার সেলফটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রত্যেক ভিডিওতেই দেখা যায় ঘুরে ফিরে এই ফার্নিচার ওই ফার্নিচারের কিন্তু দেখার একটা রিকোয়েস্ট থাকে। তা আসলে সত্যি কথা বলতে যেহেতু এখন সপ্তাহে একটা ভিডিও শেয়ার করি, তো আমার আসলে সব কমেন্টে কিন্তু রিপ্লাই ওভাবে দেওয়া হয় না, আর ওভাবে সুযোগও হয় না সত্যি কথা বলতে। তো এরপরে চলে এসেছি আমার যে ওভেন ক্যাবিনেটটা আছে, এখন ওভেন ক্যাবিনেটটাও আমি একটু লুকটা চেঞ্জ করব, এই জন্য এই জিনিসটাও সুন্দর করে কিন্তু আমি মুছে নিচ্ছি। আমার যেহেতু লাইফস্টাইল ব্লগগুলো প্রত্যেক বৃহস্পতিবারে যায়, তো আমার খুব কাছের কিছু আপু আছে যারা আসলে নক দেয় যে আপু আজকে ভিডিও আসলো না। তো আসলে খুব স্বাভাবিক, সপ্তাহে একটা ভিডিও দেই, তো সেটাও যদি মেনটেন না করতে পারি খুব খারাপ লাগে, আমার নিজের কাছেই খুব খারাপ লাগে। তো এই যে বললাম বেশ কিছু সমস্যা ছিল, যার কারণে আসলে রেগুলারিটি মেনটেন করা একটু টাফ হয়ে গিয়েছে। তো মেয়েটার একদম টানা পরীক্ষা, প্রত্যেক দিন পরীক্ষা, আর বেশ আসলে পরীক্ষাগুলোও সংখ্যা অনেক, পরীক্ষা মনে হচ্ছে শেষই হচ্ছে না। তো বাচ্চারা পরীক্ষা দিলে দেখা যায় মায়েদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। তো ইনশাল্লাহ আজকেই কিন্তু লাস্ট, এরপর থেকে আমি একদম কন্টিনিউ বৃহস্পতিবারে ভিডিওটা শেয়ার করব। তো আমার ওভেন ক্যাবিনেটটাও কিন্তু এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এভাবে সাজিয়ে নিয়েছি। উপরে যে শু ক্যাবিনেট উপরে ছিল ওগুলো দিয়ে দিয়েছি, আর সেই সাথে হচ্ছে আমি যে শোপিসটা ছিল সেটাও দিয়েছি। তো দেখে আমার কাছে ভালো লাগছিল।
তো এখন হচ্ছে আমি টেবিলটা সাজিয়ে নিব। আমি আমার টেবিলে কখনোই ডাইনিং টেবিলের যে ক্লথ সেটা ইউজ করি না, কিন্তু এই ডাইনিং টেবিলের ক্লথটা আমার এত ভালো লেগেছে, আহামরি খুব দামও না, আবার দেখতেও আমার কাছে খুব ভালো লেগেছে। একদমই সিম্পল, সেই সাথে খুবই মার্জিত। আর হোয়াইট মানেই তো একটা অন্যরকম ভালো লাগা, আর ম্যাবল পাতা দেখলে আমার সত্যি অনেক ভালো লাগে। তো যেদিন থেকে আসলে এই প্রোডাক্টগুলো এসেছে সেদিন থেকে আমি দেখার পরে বলছিলাম যে এই টেবিল ক্লথ একটা আমার জন্য আমি রাখবো। তো এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি 12 কাপড়ের উপরে আছে, আর এর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটা আমার কাছে পেয়ে যাবেন। তো এই যে এখানে হচ্ছে আমি টেবিল ক্লথটা বিছিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি সারিকাকে ডাকাডাকি করছিলাম, যেহেতু সারিকার এক্সাম থাকে একদম সকালে, সকাল 7:30 থেকে, তো দেখা যায় ও খুব আর্লি আর্লি কিন্তু চলে আসে বাসায়। তো বলছিলাম আম্মু তুমি একটু ধরো, তো দুই মা মেয়ে মিলেই কিন্তু এখানে ট্রান্সপারেন্ট পেপারটা দিয়ে দিলাম। টেবিল ক্লথ আপনি যতই দামি ইউজ করেন না কেন, যদি ট্রান্সপারেন্ট পেপার ইউজ না করেন টেবিল ক্লথের কিন্তু কোনো দাম নেই, কারণ ঝোল পড়ে তরকারি পড়ে দেখা যাবে একদম নষ্ট হয়ে যাবে। তো আরএফএল বেস্ট বাই থেকে যে জগটা আমি নিয়েছিলাম সেই জগটা এখানে রাখছি। আর এই যেখানে কারুজ বাংলাদেশ থেকে আমি যে ট্রেটা নিয়েছিলাম সেই ট্রেটাও রেখে দিলাম। আর যে গ্লাস স্ট্যান্ডটা, এটা কিন্তু আমার অনেক আগের, একদম অনেক আগের, এটা আমি ivory.com থেকে নিয়েছিলাম। আর এখানে একটা টিস্যু হোল্ডার, যেটা কিনা আমার অনেক আগের, যখন আমি ফার্স্ট টেবিল ডেকোরেশন করেছিলাম তখন নিয়েছিলাম। আর একটা ক্যান্ডি জার রেখেছি। তো এই ছিল আমার সিম্পলভাবে একদম ডাইনিং টেবিল ডেকোরেশন করা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। আমার ভিডিও যারা রেগুলার দেখে তারা জানে আমি কখনোই আজ পর্যন্ত কিন্তু টেবিল ক্লথ ইউজ করিনি, তো আজকে ফার্স্ট টাইম। আর সত্যি বলতে আমি খুবই খুশি, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। তো এদিকে হচ্ছে আমি ওভেন ক্যাবিনেটটাও দেখিয়ে দিলাম, আর এদিকে যে শু সেলফটা ছিল সেটাও দেখিয়ে দিচ্ছি এই কর্নার থেকে। আমার ডাইনিং স্পেসটা মাশাআল্লাহ অনেক বড়, যার কারণে বাচ্চাদের খেলার একটু সুবিধা হয়। তো ওরা দুই ভাই বোনে যেটা করে বা আমিও মাঝে মাঝে ইঝানের সাথে যেটা করি, এই যে ডাইনিং টেবিল এর দুই পাশে যে জায়গা আছে মানে একদম চারিদিক দিয়ে, তো এইদিকে কিন্তু আমরা দৌড়াদৌড়ি করি। দেখা যায় ও দৌড় দেয়, ওকে আমরা ধরি। তো মাঝে মাঝে এমন হয় আমি ওর পিছনে দৌড়াই, সারিকা আবার অন্য দিক দিয়ে এসে ওকে ধরে ফেলে। তো আমাদের খেলাধুলা বলতে পারেন এই যে ডাইনিং এরিয়ার মধ্যেই। তো আসলে বাচ্চা কাচ্চা থাকলে আমার কাছে মনে হয় মায়েরাও ছোট হয়ে যায়, মায়েরাও কিন্তু বাচ্চাদের সাথে খেলে। তো আজকে ডাইনিং টেবিল সহ একদম ডাইনিং এরিয়া পুরোটাই কিন্তু লুকটা চেঞ্জ করেছি, অনেকটাই চেঞ্জ করেছি। তো আজকে আসলে ভালো লাগছিল, যখন নতুন করে কোনো কিছু সাজানো হয়, গোছানো হয়, তখন দেখতেও ভালো লাগে।
এরপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে রান্না করব মাছ দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আর সেই সাথে হচ্ছে আজকে সিম আলু তরকারি রান্না করব। তো বাজারে কিন্তু এখনই আসলে সিমটা নেমে গিয়েছে। তো আমি ভেবেছিলাম খেতে মনে হয় ভালো লাগবে না, তবে না, খেতে ভীষণ মজার হয়েছিল। তো এদিকে মাছগুলো আমি ভেজে নিয়েছি আর মাছগুলো এভাবে তুলেও নিচ্ছি। এখন এই একই তেলে আমি বড়িগুলো ভেজে নেব। অনেক এলাকায় হয়তো বা বড়িটা খুব একটা খায় না, তবে বড়ি খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর এটা একদম কুমড়োর বড়ি, যেহেতু এগুলো আমাদের বাসায় তৈরি করা। তবে বড়ি খেতে যেমন মজার, ঠিক তেমনি বানাতে কিন্তু খুব কষ্ট। তো বাজারে যে বড়িগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু কুমড়োর পরিমাণ একদমই থাকে না। অনেকগুলো আছে মূলা দিয়ে তৈরি করে, পেঁয়াজ দিয়ে তৈরি করে। এটা আসলে আমরা জানি, যেহেতু আমাদের এলাকায় এই বড়িটা খুব বেশি তৈরি করা হয় এই জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আমি সিম আর আলুটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং সেই সাথে হচ্ছে জিরার পেস্ট দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এখানে আমি কাঁচামরিচের ফালি দিয়েছি, লবণ দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি। এখন সব কিছু দেওয়ার পরে পানি দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে এরপরে হচ্ছে এটা আমি তেলে দিয়ে দিব। অন্যদিকে এখন মাছ, বড়ি এবং বেগুনটা রান্না করব। তো যেভাবে রান্না করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই মাছ, বেগুন এবং বড়ির তরকারিটা কিন্তু শীতকালে ভীষণ মজার হয়। আপনি যদি রাতে রান্না করে রাখেন, সকালে দেখবেন এর উপরে একটা দুধের মতো সর পড়ে থাকে। দুধের উপরে যে সরটা থাকে দেখবেন একদম তরকারির উপরে এরকম একটা সর পড়ে। আর এইটা দিয়ে যদি গরম ভাত খাওয়া যায় বা ঠান্ডা ভাত খাওয়া যায়, কি যে টেস্ট লাগে। তা আসলে কিছু কিছু তরকারি থাকে যেটার সাথে কিন্তু একটা সিস্টেমও থাকে যে এইভাবে রান্না করলে এভাবে খেলে ভালো লাগে। তো এই তরকারিটা কিন্তু ভীষণ মজার হয়। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি। সেই সাথে হচ্ছে এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি বড়িগুলো দিয়ে বড়িটাও কষিয়ে নিয়েছি। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। অন্য সাইডে সিম আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তো ওটা আমি নামিয়ে নিলাম। আর এদিকে যখন বড়িটা সামান্য পরিমাণে সেদ্ধ হয়েছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন বেগুন দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন বেগুনগুলো হালকা সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। তো এদিকে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে বেগুনের কালারটা যখন এরকম আসবে হালকা সেদ্ধর পথে, তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে সেট করে দিব। এই তরকারিটা সত্যিই খুব মজার হয়। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমার মনে পড়ছিল সেই দিন তরকারিটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো এদিকে হচ্ছে আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে সিমটা আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে শুধুমাত্র আমি এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়েছি। দেওয়ার পরে আমি এটাকে ভেজে নিয়েছি। আর এখন সিম আলুটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আজকে হচ্ছে খুবই সাধারণ রান্নাবান্না ছিল, তবে টেস্টের দিক দিয়ে কিন্তু অসাধারণ ছিল।
আমার গত ভিডিওতে ফাহমিদা আক্তার আইডি থেকে এক আপু কমেন্ট করেছে, তোমার কড়াইতে রান্না দেখতে দেখতে আমি নিজেও রান্না করি কড়াইতে, অন্য পাতিল ইউজ করা হয় না। তো সত্যি কথা বলতে অনেক আপুই আছে আমার ভিউয়ার্স আপুরা, যারা বলে যে আপু তোমার কড়াইতে রান্না করা দেখতে দেখতে এখন আর পাতিলে রান্না করা হয় না। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আর সত্যি কথা, আমার কড়াইতেই রান্না করতে বেশি ভালো লাগে, আসলে যে যেটাতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে। এরপরে আমরা বিকেলবেলায় চলে এসেছি ছাদে। সারিকার এক্সাম চলছে, ওর একদমই একঘেয়েমি তা চলছে, ও বাইরে যেতে পারছে না, তো এই জন্য আমরা ছাদে এসেছিলাম। আর ইঝানও বেশ পছন্দ করে, কারণ ওর আপির সাথে ও খেলতে পারে। তো এদিকে হচ্ছে দোলনাও আছে ছাদে, এই জন্য দুই ভাই বোন একটু দোলনাতেও খেলে। তো আমাদের হচ্ছে ছাদ নিচে একটা, আর এই যে উপরেও আরেকটা ছাদ আছে। তো উপরে ওদেরকে একটু নিয়ে এসেছিলাম, তবে বেশ ভয় লাগছিল কারণ ইঝান অনেক দৌড়াদৌড়ি করছিল। পরবর্তীতে আমি 1-2 মিনিট থেকেই পরে ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম। যেহেতু এখন বৃষ্টি পড়ছে এজন্য ছাদ এত সুন্দর হয়ে আছে, একদম চকচকে ঝকঝকে, মনে হচ্ছে একদম খালি পায়ে এখানে দৌড়ানো যাবে। ছাদে অনেকগুলো বাগানবিলাস ফুলের গাছ আছে। তো বাগানবিলাসের গাছ আমার খুব বেশি ভালো লাগে। ছোটোবেলায় আমরা এই ফুলটাকে বলতাম কাগজ ফুল। আমি জানি না আপনারা কারা কারা কাগজ ফুল নামে ডাকতেন, তো ছোটোবেলায় আমরা কিন্তু এই নামেই ডাকতাম। আর এদিকে দেখেন মাশাআল্লাহ এতগুলো ড্রাগন ফলের গাছ আছে। তো এক দফায় কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, অনেক ড্রাগন ফল এসেছিল, আবার দ্বিতীয় দফায় হচ্ছে। তো প্রতি বছর এত ফল দেয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোরা দুই ভাই বোন এখানে দোলনায় খেলছে, আর সন্ধ্যাও কিন্তু নেমে আসছে। তো এখন ওদেরকে নিয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।